এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, পশ্চিমবঙ্গে প্রায় 10,000 ওবিসি সার্টিফিকেট বাতিল হতে চলেছে। তো হাইকোর্ট থেকে ঠিক তেমনই রায় এসেছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন কি বলা হয়েছে, চাকরিতে ব্যবহার করা যাবে না তৃণমূল জমানায় দেওয়া সব ওবিসি শংসাপত্র বাতিল। বিরাট নির্দেশ হাইকোর্টে। তো আজকের এই ওবিসি সার্টিফিকেট নিয়ে হাইকোর্টে শুনানি ছিল, তো আজকের শুনানিতে কি উঠে এসেছে সেইটা আমি এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো, আপনারা সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। বড় খবর সামনে, রাজ্যের সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। এর ফলে আর চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না এই সার্টিফিকেট। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফে যে এই শংসাপত্র দেওয়া হয়, বুধবার কলকাতা হাইকোর্ট জানিয়েছে এই শংসাপত্র এখন থেকে কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। পরিষ্কারভাবে ঘোষণা করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো কলকাতা হাইকোর্টের এই নির্দেশে কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হলো, প্রায় 10 লক্ষের মতো। তবে আদালত একই সঙ্গে জানিয়েছে এই সার্টিফিকেট ব্যবহার করে যারা ইতিমধ্যে সুযোগ পেয়ে গিয়েছেন, অর্থাৎ যারা চাকরি পেয়ে গিয়েছেন, এই রায়ে তাদের উপর প্রভাব পড়বে না, অর্থাৎ যারা চাকরি পেয়ে গেছেন তাদের কোনো সমস্যা হবে না। কলকাতা হাইকোর্ট এদিন নির্দেশে জানিয়েছে 2010 সালের পর থেকে জারি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করা হবে। তো বুঝতে পারলেন, একদম পরিষ্কারভাবে বলে দিয়েছে যে 2010 সালের পরে পশ্চিমবঙ্গে যারা ওবিসি সার্টিফিকেট করেছিল তাদের সমস্ত সার্টিফিকেট বাতিল করা হবে। রাজ্যে 2011 সাল থেকে ক্ষমতা এসেছে তৃণমূল কংগ্রেস, ফলে মূলত বর্তমান জমানায় ইস্যু করা ওবিসি সার্টিফিকেটের উপরেই কোপ পড়েছে। তো 2010 সালের পরে তৈরি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল করলো কলকাতা হাইকোর্ট। এর ফলে বাতিল হতে চলেছে এ রাজ্যের প্রায় 5 লক্ষ, এখানে 5 লক্ষ দেওয়া হয়েছে কিন্তু টোটালি প্রায় 10 লক্ষের মতো হবে ওবিসি সার্টিফিকেট। আদালত জানিয়েছে 2010 সালের আগের ঘোষিত ওবিসি শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র বৈধ, অর্থাৎ 2010 সালের আগে যারা ওবিসি সার্টিফিকেট করেছেন তাদের সার্টিফিকেট বৈধ থাকবে। তবে 2010 সালের পরে ওবিসি সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। West Bengal Backward Class Commission Act 1993 অনুযায়ী ওবিসিদের নতুন তালিকা তৈরি করতে হবে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে। 2010 সালের আগে যে যে গোষ্ঠীগুলিকে ওবিসি শ্রেণীভুক্ত বলে ঘোষণা করা হয়েছিল সেগুলি বৈধ থাকছে।
তো বা কলকাতা হাইকোর্ট বলছে, 2010 সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থা বুধবার এই রায় ঘোষণা করে বলে, এরপরে কারা ওবিসি হবেন তা রাজ্যের আইনসভাকে ঠিক করতে হবে। West Bengal Backward Class Welfare কমিশনকে ওবিসিদের তালিকা নির্ধারণ করতে হবে। যাদের নাম আইনসভা অনুমোদন দেবে, পরবর্তীকালে তারা ওবিসি বলে গণ্য হবে। তো বুঝতে পারলেন ডিটেলসে। তো ওবিসি প্রায় 10 লক্ষ ওবিসি বাতিল হতে চলেছে সার্টিফিকেট, এবং আবার নতুন করে যে আইনসভা রয়েছে সেখান থেকে লিস্ট মানে পাবলিশ করতে হবে, এবং সেই লিস্ট যদি কলকাতা হাইকোর্ট অনুমোদন দেয় তবেই সেই সমস্ত কাজগুলো আবার ওবিসি সার্টিফিকেট আবার নতুন করে করতে পারবে।